ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। নবীজির এক নাম্বার মানুষের কোরআন তেলাওয়াত করে শোনাবে, দুই নাম্বার দায়িত্ব মানুষের অপবিত্র আত্মাটারে পবিত্র বানাবে। ইউযাক্কিহিম, যাক্কা ইউযাক্কি, এই যে একটা ফেল, আরবি গ্রামারের নিয়মে এই ফেলটা তো মুতাআদ্দি ফেল, নিজে নিজে সম্ভব না। ফেল ফাইল মিলে কাজ সম্পূর্ণ হয় না, মাফউলের প্রয়োজন হয়। অতএব যাক্কা ইউযাক্কি এমন একটা ফেল, এমন একটা ক্রিয়া যেটা কর্তার দ্বারা সমাধান হয় না, কর্তা অন্যের সাহায্য নিতে হয়। ঠিক আত্মা পবিত্র, আল্লাহ নিজেই বলেন নিজে নিজে নিজের আত্মা পবিত্র করা যায় না, একজন পবিত্র আত্মাওয়ালার অনুসরণ করতে হবে। এর সিদ্ধান্ত কার? আল্লাহর সিদ্ধান্তের উপরে তুমি কলম ধরো কেন? ভয় লাগে না? বরং তুমি আজকে বলো খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি গাঞ্জাখোর। আজকে তুমি গায়ের জোরে রাগের ঠেলায় হিংসার নজরে বলছো, ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহির বিরুদ্ধে কথা বলছো, তাবলীগওয়ালাদের বিরুদ্ধে কথা বলছো, জিকিরের বিরুদ্ধে কথা বলছো, হক্কানি পীরের বিরুদ্ধে কথা বলছো। তোমার কি ভয় লাগে না? আমার তো ভয় লাগে। আমি তো কোনোদিন কোন উল্টা যারা আমাদের লাইনের বিপরীত তাদেরকেও কিচ্ছু বলি নেই, বলার নিয়ত নাই। আমি পাঁচকল্লি টুপি মাথায় দিয়ে বয়ানে বসেছি, আমি ভিন্ন টুপিওয়ালা টুপি ছাড়া কাউকে হিংসাও করি না, বাঁকা নজরেও দেখি না। আমি গোল জামা কলার বিহীন জামা পরে বসেছি, ভিন্ন পোশাকওয়ালাকে হিংসাও করি না, উল্টো কিছু বলি না। আমি তো কওমি মাদ্রাসায় পড়েছি, আমার সমস্ত বয়ানগুলো ইন্টারনেট থেকে সার্চ করে বের করো, একটা বয়ানও তো আমি অন্য কোন প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, ভার্সিটি, আলিয়া আমি ভিন্ন নজরে দেখি না, কিচ্ছু বলি নাই। অজান্তে দুই একটা কথা যদি বলেই ফেলি, ধরায় দাও তুমি আপন হয়ে ইমানের তাগিদে আমি তওবা করে নিব। গালি দেব কেন? তুমিও আমার পাঁচকল্লির বিরুদ্ধে কথা বলো কেন? তুমি কওমির বিরুদ্ধে কথা বলো কেন? এত হিংসা তোমার অন্তরে কেন? তাবলীগের বিরুদ্ধে কথা বলো কেন? এ সমস্ত কথা টুকটাক ভুল যদি থাকেও আলেম ওলামা নিয়ে ঘরোয়া পরিবেশে সমাধান করো, সাধারণ মানুষের সামনে আমলের বয়ান করো, নামাজের বয়ান করো, রোজার বয়ান করো, বিতর্কিত বয়ান করে মানুষকে আলেম থেকে বিচ্ছিন্ন করো কেন? দলে দলে ডিভাইড করো কেন? যারা তাবলীগের বিরুদ্ধে কথা বলে, জিকিরের বিরুদ্ধে সাধারণ মানুষের সামনে ওপেন গালাগালি করে, তারা ভণ্ড ভণ্ড ভণ্ড।